বাড়ির থেকে আবারও চলে এলাম পিসির বাড়ি বেথুয়াডহরিতে। হ্যাঁ, এসেছি সোনার দোকানে। হ্যাঁ, কি নিতে এসেছি, কেন এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে আমার এই ভিডিওতে। আর হ্যাঁ, পিসির বাড়ির কাছে একটু গান হচ্ছিল, সেই উপলক্ষে আমার আরও পিসির বাড়িতে আসা। তা চলো তাহলে দেখা যাক আজকের ভিডিওটা।
চপ হাতে খেতে খেতে যাচ্ছি এখন তিনজনে। রাত 10:30টার সময় রেল লাইনের ধার দিয়ে চপ খেতে খেতে যাচ্ছি।
ঘড়ির কাঁটায় যখন 8:30 বাজে তখন আমি বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির থেকে পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে বেথুয়াডহরি এমন কিছু বেশি দূর নয়, ওই মোটামুটি 20 কিলোমিটারের মধ্যেই যাওয়া যায়। মানে টোটো অটো যেটাতে ইচ্ছা সেটাতেই যাওয়া যায়। তারপরে আবার কি, বাড়ির থেকে বেরিয়েছি 8:30টার সময় আমাদের বাজারে বড় আন্দুলিয়া থেকে। তারপরে টুকটুকি করে বেরিয়ে গেছিলাম ওই মহেশনগর ঘাটে, ওইখানে গিয়ে নামতে হয়। তারপরে আবার কি, মহেশনগর ঘাট থেকে আবার একটা টোটো ধরতে হয়। আর এই দেখো মহেশনগরের ঘাট, রোদের জন্য ঘাট পুরো শুকিয়ে গেছে, মানে জলের অভাবের জন্য। আর এই যা রোদ গরম পড়েছে দেখো, বেলা 10টার সময় মনে হচ্ছে কি মনে দুপুর 2টোর সময় রোদের তেজ, যেমন রোদ তেমন গরম, এক সাংঘাতিক। এখন এই গরমের সময় কোথাও বেরোতেই ভীষণ কষ্ট লাগে রোদের জন্য। তাই আমি বাড়ির থেকে একটু সকাল সকালেই বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার পিসির বাড়ি যাওয়ার রাস্তা, নিচু বাজার। হ্যাঁ, তোমরা বেথুয়াডহরি নিচু বাজার কে কে চেনো একটু অবশ্যই জানিও। আর চলে এসেছিলাম পিসির বাড়িতে, আর এসে একটু অনেক ঝগড়া যুদ্ধ করেছি, সেটা আমি ক্লিপ নিইনি ভিডিওটা, মানে সেটা হচ্ছে অনেকভাবে একটু ঝগড়া করেছি। আমাকে আনতে যাওয়ার কথা ছিল, সেটা মহেশনগর ঘাটে আমাকে আনতে যায়নি, তো প্রচণ্ড রেগে গেছিলাম, যার জন্য আমি এসে আর মানে ভিডিওটা ক্লিক নিতে পারিনি, এতটা রাগ হয়ে গেছিলো। তারপরে আবার কি, বাজারে বেরিয়ে পড়েছি বিকেলবেলা রেডি সেডি হয়ে সন্ধ্যার দিকে মোটামুটি সোনার দোকানে যাব বলে। প্রথমেই শুরুতেই তোমাদের বললাম যে সোনার দোকানে যাচ্ছি, কেন যাচ্ছি, কি যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব। হ্যাঁ, কী নিচ্ছি না নিচ্ছি চলো তোমাদের সঙ্গে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর হ্যাঁ, আমি আর বোন বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা আমাদের এই স্কুটিতে করে বাজারে যাওয়ার উদ্দেশ্য। আর এই সাংঘাতিক গরমের কোথাও দিনের বেলাতে বেরোতে ইচ্ছাই করে না, তাই ভাবলাম চলো সন্ধ্যাবেলাতেই বাজারে যাওয়া যাক। পিসি গেছে মন্দিরে, তাই আমি আর বোন বেরিয়ে যাচ্ছি স্কুটিতে করে বাজারে। হ্যাঁ, পিসির বাড়িতে বেশ আসতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ওই যে গত এক বছর আগে এসেছি পিসির বাড়ি গরমের ছুটিতে, বিয়ে হয়ে যাওয়ার কারণে এখন আর ঘন ঘন আসতে পারি না, আবার সেই গরমের ছুটিতে এক বছরের মাথায় আসলাম। এর আগেও আমি এসেছিলাম গরমের ছুটিতে, যেহেতু ছুটি ঠিকঠাক পাওয়া হয় না তাই আসা হয় না। বিয়ের পর এই এক সমস্যা, কোথাও যেতে মন চাইলে সবসময় যেতে পারি না, ওই যে ছুটির অভাবে। হ্যাঁ, আজকে বোন ড্রাইভ করবে আর আমি পিছনে বসে থাকার দায়িত্ব। হ্যাঁ, আজকে বোন গাড়ি চালাচ্ছে, তারপর ব্যাপার কি আমি দিদি হয়ে পিছনে বসে পড়েছি। আসলে ওদের বেথুয়াডহরিটা এতটা হাই রোড, চালাতে আমার খুব সমস্যা হয়, তাও আবার ওর এই স্কুটিতে, তার জন্য বোনকে চালাতে দিয়েছি। তারপরে আবার কি যাওয়ার পথে একটু মন্দিরে দর্শন দিয়ে তারপরে বাজারে ভাবলাম চলো যাওয়া যাক বাজারের দিকে, আগে একটু মন্দিরের দর্শন করা যাক, আগে রাধাকৃষ্ণকে একটু দর্শন করি, তারপরেই যাব ভিতরের দিকে মন্দিরটা। চলো তোমাদেরকে, হ্যাঁ এটা আমাদের পিসির বাড়ি থেকে 2 মিনিটে আসা পথ, খুব কাছে এই মন্দিরটা। এখানে অলরেডি মানে গান হবে বলে সবাই অলরেডি প্রিপারেশন নিচ্ছে, কয়েকজন মানুষ বসেও আছে। আর এই হচ্ছে সেই রাধাকৃষ্ণ ঠাকুর। তো ঠাকুরের কাছে এসে ঠাকুরকে একটু দর্শন করে একটু প্রণাম করে তারপরে ভাবলাম আগে ঠাকুরের দর্শন করে তারপরে বাজারে যাওয়া যাক। আর দেখো এই রাধাকৃষ্ণ ঠাকুরটা যেমন মিষ্টি মুখ তেমন অতুলনীয় সুন্দর, ড্রেসটা তো ভীষণ ভারী মিষ্টি, যেমন সুন্দর দেখতে লাগছে ড্রেসটা পরে তেমন কিন্তু মিষ্টি মুখ। আর হ্যাঁ, পিসিদের কিন্তু গোপালও রয়েছে এইখানেই এক সপ্তাহ ধরে। এইখানে যেহেতু গানের প্রিপারেশন চলছে, আগেই বলেছি তোমাদের, তাই এইখানেই প্রায় এক সপ্তাহ ধরেই গান হচ্ছিল। আমি তো আসতে পারিনি, তাই শেষের দিনে আমি এসেছিলাম। তারপরে আবার কি ঠাকুরকে দর্শন করে চলে যাচ্ছে ওই যে স্বর্ণলতা জুয়েলার্স, পিসির বাড়ি থেকে একটু অল্প কাছেই। আর এই যে কি এই যেতে যেতে আর এক মহা বিপদে পড়ি, এটা আমাদের সাথে হবে, বিপদে আমাদের পড়তেই হবে। কি বলো তো, ওই যে রেল গেট পড়াটা, গেট পড়লে যে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আর কি সাংঘাতিক যে ভিড় হয় কি বলবো তোমাদের, এক অসহ্য লাগে, বিরক্ত লেগে যায় যে গেটটা কতক্ষণে পার হবে। তারপরে আবার কি ওই যে গেট পড়েছে তখন তো হেলমেট পরা হয়নি, কিছুক্ষণ দাঁড়িয়ে হেলমেট পরে তারপরে পুলিশের হাত থেকে বাঁচিয়ে ঢুকে গেলাম হচ্ছে কিনা স্বর্ণলতা জুয়েলার্সে। হ্যাঁ, তারপরে স্বর্ণলতা জুয়েলার্সের ভিতরে যেহেতু এখন অনেক চুরি চামার হচ্ছে, তাই এখন আর ভিতরে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নিইনি, ওইখানে এমন কিছু বেশি নিইনি। ওই রূপোর একটা ব্রেসলেট নিয়েছি আমার বরের জন্য, আর একটা নাকের নিয়েছি আমি, একটা মানে আমার কয়েকটা নাকের ছিল ভেঙে গেছিলো সেটা নিয়েছি, আর একটা মায়ের জন্য পলা বাঁধানো ঠিক করতে দেওয়া হয়েছে। তারপরে আবার কি এখানে গান হচ্ছে, একটু গানটাও একটু শোনা যায়।
মনে চাই প্রাণে চাই দিলে তাই যাবে তোরা গোবিন্দ সাজারে। আজ আমার প্রাণনাথ আসিতে পারে কোথা সাজারে, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়ে দাও ঘরে।
ঠাকুরের কাছে এসেছি আর কপালে তিলক পরবো না সেটা তো কখনো হতে পারে না, তাই বোনকে বললাম একটু তিলকটা পরিয়ে দেওয়ার জন্য, তাই ও আমাকে তিলকটা পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, শুধু আমি একা নয়, বোনের এখন দায়িত্ব পড়েছে যারা যারা বসে আছে এখানে সবাইকে তিলক পরানোর জন্য। আর হ্যাঁ, ও বেশ এই কাজগুলো একটু বেশ ভালোই পারে করতে। আর এই যে দেখো এই ছোট্ট বাচ্চাটা, ও এখন তিলক পরবে না বলছে, মানে তিলকটা পড়েছে কিন্তু নিচের দাগটা দেবে না বলছে, তাই জোর করে ওকে ওটা পরানো হচ্ছে। তারপরে কি বোনের সব থেকে বড় দায়িত্ব সবাইকে তিলক পরানোর জন্য, তাই সবাইকে এক এক করে ও তিলক পরাচ্ছে।
ভিডিও করছি।
তো মন্দির থেকে গান শুনে আমরা এখন খিদে পেয়েছি, ওখানে অন্নভোগ দিতে অনেকটা সময় লাগবে, 1 ঘন্টা বসে থাকতে হবে, খুব জোর খিদে পেয়েছে। তাই এখন আমরা রেলগেটের কাছে যাচ্ছি কিছু একটা খেতে।
আমাকে নিয়ে টানটানি করে মশা।
তোকে তো নেবই। তো চলো এখন কিছু খাওয়া যাক, পেটটা হুড় করে জ্বলছে, আমার তো জ্বলছে, তোর খিদে পেয়েছে? ভীষণ, তোর আরো খিদে পেয়েছে। কি খাবো এখন? চপ। চল কাছাকাছি এটাই আপাতত আছে, এটা খেয়ে পেটটা ঠান্ডা করি।
কাছাকাছি এটাই আছে, দাঁড়া আমি নিয়ে আসছি। পারতে যাবা তো? তুমি শোনো না, আমি 7টা 7:30টার সময় ফোন করবো, যে তুমি আর তোরা গিয়ে 8:30টার দিকে বেড়ে নিয়ে আসবে।
ভীষণ খিদে পেয়েছে, চপ ভাজছে আপাতত হাতের কাছে, চপ খাওয়ার জন্য এখানে বসে আছি। এখন ঘড়িতে বাজে রাত 10টা 16, মোটামুটি আধা ঘন্টা পর মন্দিরে এখন অন্নভোগ দেবে, তাই পিসি ওখানে সবজি কাটছে, ওটা খেয়ে দিয়ে বেরোবো।
আর পড়া আছে কাল। বল 9:30, বল 9:30টার মধ্যে পড়া আছে কাল।
চপটা আগে খাই, তারপরে অন্নভোগ খেতে যাবো।
বল 10টার দিকে যেতে। কোনটা?
রেল লাইনের ধারে রাতের বেলায় বসে থাকতে কি যে ভালো লাগছে, হাওয়া হাওয়া ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ
আজকে কিন্তু প্রচন্ড হাওয়া আছে বল।
হুম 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 হুম। হ্যালো,
চপ হাতে খেতে খেতে যাচ্ছি এখন তিনজনে, রাত 10:30টার সময় রেল লাইনের ধার দিয়ে চপ খেতে খেতে যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা একটু হাওয়াও বইছে, ভীষণ মজাও লাগছে। কি রে কেমন লাগছে?
এই ফিল 10:30 বাজে দিদি।
রাত্রিবেলায় দেখ আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মনে হচ্ছে বল 10:30 বাজে।
তো আবার তেলে ভাজা খেতে খেতে রেলের ঠিক না, একদমই ঠিক না। চ চ চ, মা ফোন করেছিল।
তো মা করিল।
হুম, কি বললো?
তারপরে আবার কি, ওই মন্দিরেই একটু খাওয়া দাওয়া করে, একটু অন্নভোগ খাওয়া দাওয়া করে রাতে আবার ফিরে আসলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।